আমি তাও নিশ্চুপ। এইবার ফারহান ভাইয়া খানিকটা উঁচু গলায় বললেন, কথা কানে যাচ্ছে না। তোর সাহস কি করে হয় এই হিম লাগানো শীতের মধ্যে এত রাতে তাও ঠান্ডা পানি দিয়ে গোসল করার? আমি এবার অবাকের চরম পর্যায়ে। ফারহান ভাইয়া জানলেন কি করে আমি এই শীতের রাতে গোসল করেছি? ফারহান ভাইয়ার চোখগুলো স্বচ্ছ থেকে লাল বর্ণ ধারণ করেছে, ভয় হচ্ছে আমার। আমি ভয়ে চুপসে গেলাম। আমাকে ভয় পেতে দেখে ফারহান ভাইয়া শান্ত হয়ে বললেন, আর যদি কখনো এই হিম লাগানো শীতের রাতে গোসল করেছিস তো আমার একদিন না হয় তোর একদিন। কথাটা বলেই ফারহান ভাইয়া রুম থেকে বের হয়ে গেলেন। কয়েক মিনিট পর একটা নার্সকে নিয়ে রুমে আসলেন। নার্সের হাতে খাবার ছিল, খাবার টেবিলে রেখে ফারহান ভাইয়াকে বিদায় জানিয়ে চলে গেলেন। ফারহান ভাইয়া আমার কাছে এসে আমাকে শোয়া থেকে দুহাত দিয়ে জড়িয়ে উঠালেন। এমন অবস্থাতে ও আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। উনি বললেন, চুলটা এখনো ভেজা। রাতে গোসল করে চুল না মুছে বেঁধে রেখেছিলাম, তাই মাথায় আর ও বেশি ঠান্ডা লেগেছে। আচ্ছা, এবার বুঝলাম, তাহলে এই ভেজা চুলের জন্য উনি বুঝেছেন। ফারহান ভাইয়া আমার চুলগুলো খুলে দিলেন। আমাকে আশ্রয় রেখে ট্রে থেকে ফয়েল পেপারে মুড়ানো বাটিটা বের করলেন। হুমম, স্যুপই এনেছেন, কিন্তু এটা রোগীদের জন্য করা স্যুপ নয়। দেখে তো মনে হচ্ছে স্পেশাল কাউকে দিয়ে রান্না করানো হয়েছে। ফারহান ভাইয়া স্যুপের বাটি থেকে কিছুটা স্যুপ অন্য একটা বাটিতে নিলেন। আমি এই রকম ঘন স্যুপ খেতে পারি না। আমি সবসময় টলটলে স্যুপ খাই, কিন্তু ফারহান ভাইয়া এটা কি এনেছেন? চুপ হয়ে আছি, কারণ খাওয়ার বিন্দু মাত্র ইচ্ছে নেই। ফারহান ভাইয়া চোখ রাঙালেন। আর আমার হাতে ক্যানলা থাকার কারণে আমি নিজ হাতে খেতেও পারব না। তাই অনিচ্ছাকৃত হলেও ফারহান ভাইয়ার হাত থেকেই খেতে হবে। আর ফারহান ভাইয়ার মুখের উপর কিছু বলা বা করা আমার কর্ম নয়। ফারহান ভাইয়া আমাকে চুপ থাকতে দেখে বললেন, একটু খেয়ে দেখ, ভালো না লাগলে আর খেতে হবে না, জাস্ট একটু। তার এমন শান্ত আবেদনে কি করে বারণ করি? ফারহান ভাইয়ার হাত থেকেই এক চামচ স্যুপ খেলাম। ওমা, এটা স্যুপ নাকি অন্য কিছু? অসম্ভব মজা, আমি তো পুরোটাই শেষ করে দিব। কিন্তু আমি তো টলটে স্যুপ ছাড়া খেতেই পারি না। কিন্তু এই স্যুপটা এত মজা কেন? ফারহান ভাইয়া আমার মুখের ভঙ্গিতেই বুঝে গেছেন আমার এই স্যুপটি ভালো লেগেছে কিনা। তাই এই ব্যথাতুর মুহূর্তে ও আমাকে না জ্বালিয়ে ছাড়লেন না। তৎক্ষণাৎ এক দুষ্ট বুদ্ধি চাপলেন। আমার আড়ালে হেসে বললেন, ফারাবি, এই স্যুপটা একদম ভালো না, তাই না? আর খাওয়া লাগবে না, আমি বরং এটা অন্য কাউকে দেওয়ার ব্যবস্থা করি। এবার আমার মুখটা মলিন হয়ে গেল। এই স্যুপটা আমার অনেক পছন্দ হয়েছে, অসাধারণ খেতে যে, কিন্তু উনি এই স্যুপটা অন্য কাউকে দিয়ে দিবেন। উনি স্যুপের বাটিটা হাতে নিয়ে যাওয়ার জন্য পা বাড়ালেন, তখনই আমি ফারহান স্যার বলে ডাক দিলাম। আমার ডাকে উনি দাঁড়িয়ে গেলেন। তারপর ফারহান ভাইয়াকে মলিন মুখে বললাম, স্যুপটা অনেক ভালো লেগেছে, আমি এই স্যুপটা খেতে চাই।
এই বলে মন খারাপ করে নিচের দিকে তাকিয়ে রইলাম। আর মাঝে মাঝে ফারহান ভাইয়াকে আর চোখে দেখছিলাম। আর চোখে দেখলে ও ফারহান ভাইয়ার চোখ ফাঁকি দিতে পারলাম না। ওনার সাথে চোখাচোখি হয়ে গেল। ধ্যাত, আবার লজ্জা পেলাম। ফারহান ভাইয়া আমাকে লজ্জা পেতে দেখে মৃদু হেসে বললেন, শোন, তুই নিজেকে অনেক চালাক ভাবতে শুরু করেছিস, কিন্তু ফারহানের কাছে তুই হাতের তালুর মতো, বুঝেছিস? এই বলেই মাথায় হালকা করে গাঁটটা দিলেন। আমি ভ্রু কুঁচকে বললাম, আমি মোটেও নিজেকে চালাক মনে করি না। ফারহান ভাইয়া এবার একটু জোরেই হাসলেন। তাহলে তুই নিজেও জানিস তুই বোকা। কথাটা আমার কর্ণপাত হলো ঠিক, তবে আমলে নিলাম না। আহা, লোকটিকে একটু হাসাতেই কতটা অমায়িক লাগছে। আর এই বেটাবো জাত হনুমান সারাক্ষণ গোমরা মুখ নিয়ে থাকে, একটু হাসলে কি হয়? ইস, যদি এই কথাগুলো এই মানুষটিকে বলতে পারতাম। ধূর সোজা থাপড় মেরে দিত, এত ভেবে তোর কাজ নেই ফারাবি, চুপ করে থাকা শ্রেয়, এই বলে নিজের মনকে সান্ত্বনা দিলাম। এবার ফারহান ভাইয়া আমার কপালে হাত দিয়ে বললেন, এখনও জ্বর আছে, ডাক্তার বলেছেন এক সপ্তাহ অ্যাডমিট থাকতে। এই কথা শোনা মাত্র আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কোনোভাবে এতদিন হসপিটালে অ্যাডমিট থাকতে পারব না। হসপিটালের উগ্র গন্ধ আমার সহ্য হয় না। ফারহান ভাইয়ার দিকে অসহায় দৃষ্টিতে চেয়ে আছি, আমার চোখগুলো ছলছল করছে। ফারহান ভাইয়া আমার দিকে তাকিয়ে দেখলেন চোখের পানি টলমল করছে। তারপর উনি আমার চোখের কার্নিশ থেকে পানি মুছে দিতে দিতে বললেন, এভাবে কাঁদছিস কেন? আমি হসপিটাল অথরিটির সাথে কথা বলে রেখেছি তো, এভাবে কাঁদে না। তোর শরীর এখনো অসুস্থ অনেক, আর কাঁদবি না, বুঝেছিস? আমি নিজেকে সামলিয়ে ফারহান ভাইয়াকে মৃদুস্বরে বললাম, কি কথা বলেছেন? ফারহান ভাইয়া আমার দিকে তাকিয়ে তারপর ঠোঁটের কোণে হাসির রেখা টানিয়ে বললেন, সমস্যা নেই, কালকের দিনটা দেখব তোর শরীরের কি অবস্থা। অবনতির দিকে না গেলে পরশু নিয়ে যাব ইনশাআল্লাহ। হসপিটালে কোনো সুস্থ মানুষই 2 দিন থাকলে অসুস্থ হয়ে যাবে, আর তুই তো অসুস্থ বাচ্চা, তোকে নিয়ে রিস্ক নিব না। আমি ওনার কথায় বিষম খেয়ে পড়লাম। আমি বাচ্চা কি বলে এই লোকটা, ওনার মাথা ঠিক আছে তো? ফারহান ভাইয়া বললেন, কি হয়েছে কি, বিড় বিড় করছিস কেন? আমি ভ্রু কুঁচকিয়ে ফারহান ভাইয়াকে বললাম, আমি বাচ্চা? কোন দিক দিয়ে আপনার মনে হয় আমি বাচ্চা? ফারহান ভাইয়া শরীরটাকে নাড়িয়ে একটা শ্বাস নিলেন, তারপর বললেন, তুই যদি বড় হতি তাহলে এত দিন ধরে আমাকে অর্ধেক বলেই চুপ হয়ে গেলেন। তারপর কথা পাল্টিয়ে বললেন, তুই যদি বড় হতি তাহলে এখনো খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হতো না আমায়।
এখন চুপচাপ হাকর খেয়ে রেস্ট নিবি। আমি কিছু বললাম না। ফারহান ভাইয়া আমার মুখের সামনে চামচ এগিয়ে দিলেন। তারপর বললেন, লক্ষ্মী বাচ্চার মতো হাকর। আমি ওনার দিকে তাকিয়ে ভদ্রতার খাতিরে বললাম, আপনি খেয়েছেন? ফারহান ভাইয়া হালকা হেসে বললেন, আমি খেয়ে নিব নে, তুই এখন হা কর তো। আমার খারাপ লাগলো, লোকটা আমার জন্য খেতে অবধি পারেনি। একটা অপরাধ বোধ কাজ করছে। এখানে অনেকটা স্যুপ আছে, আমি তো এত খাবো না, আপনিও একটু খেয়ে নিন। ফারহান ভাইয়া আমার দিকে তাকিয়ে বললেন, হঠাৎ আমার জন্য চিন্তা করছিস যে? আমি নিঃশ্বাস ফেলে বললাম, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে না খেয়ে আছেন, আর আমি কাউকে অনাহার রেখে খেতে পারি না। ফারহান বললেন, আচ্ছা ঠিক আছে চল আমিও খাবো, কিন্তু আগে তুই হাকর। আমি আমার হাত বাড়িয়ে দিয়ে বললাম, প্রমিস। উনি আমার হাতে হাত রেখে বললেন, প্রমিস। আমি হেসে বললাম, ঠিক আছে। ফারহান ভাইয়া আমাকে খাইয়ে দিতে লাগলো, সাথে নিজেও খেয়ে নিলেন। খাওয়া শেষ হলে আমাকে শুয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, রেস্ট নে, আমি আসছি। আচ্ছা, একটু তাড়াতাড়ি আসবেন, আমার হসপিটালে একা থাকতে অস্বস্তি বোধ হয়। ফারহান ভাইয়া বললেন, জাস্ট 20 মিনিট। ওকে। ফারহান ভাইয়া দরজার কাছে গিয়ে আবার দাঁড়িয়ে গেলেন। তারপর আশেপাশে তাকিয়ে আবার ফিরে আসলেন। আমাকে বললেন, আবার একটু উঠতে হবে ফারাবি। কেন? উনি বললেন, চুলগুলো কেমন হয়ে গেছে দেখেছিস? আর এখন শুকিয়েও গেছে। এভাবে থাকলে তোর অস্বস্তি লাগবে। চুল বাঁধতে হবে আর এতক্ষণে নার্সও এসে পড়বে। একা না রেখে যাওয়াই বেটার। এই বলে আমাকে আবার আধশোয়া করালেন। তারপর সুন্দর করে চুল গুছিয়ে দুইটা বিনুনি করে দিলেন। আমি অবাক হয়ে আছি, এই লোকটার বুঝি চুল বাঁধার গুণও আছে। সর্বগুণে ঠাসা মানুষটা। ফারহান ভাইয়া বললেন, অত ভাবতে যাস না, আমি আরও অনেক কিছুই পারি। আমি এখনও হা হয়ে আছি। বিনুনি করা শেষ হতে না হতে নার্স এসে হাজির। ফারহান ভাইয়া বললেন, আমি ব্যাক না করা অবধি ম্যামকে এক মুহূর্ত একা রেখে যাবেন না। নার্স মাথা দুলিয়ে বললেন, ওকে স্যার। তারপর ফারহান ভাইয়া আমাকে বললেন, কিছু দরকার হলে নার্সকে বলবি। আমি বললাম, আচ্ছা। উদ্ধৃতি চিহ্ন। উনি আমাকে বিদায় জানিয়ে চলে গেল। প্রায় 10 মিনিট পর দেখলাম রিফাত ভাইয়া, মনিকা আপু, ছোট চাচ্চু এসেছেন। আমি অবাক হলাম না, কারণ আমার একটু কিছু হলেও এরা দৌড়াতে দৌড়াতে আসবেন। আর এখন তো অস্বাভাবিক জ্বর হয়েছে। কিন্তু কিছুটা অস্বস্তি বোধ করলাম, কারণ আমার জন্য সবাইকে কষ্ট করতে হলো। সব কাজকর্ম ফেলে অত দূর থেকে জার্নি করে আসতে হলো সবাইকে। মনের ভেতর কেমন অপরাধবোধ কাজ করছে। চাচ্চু এসেই বলল, আমার আম্মি জানের শরীর ঠিক আছে এখন। আমি হেসে বললাম, আমি ঠিক আছি চাচ্চু, শুধু শুধু এত কষ্ট করতে গেলে কেন? চাচ্চুকে উত্তর না দিতে দিয়ে রিফাত ভাইয়া বলল, মারব এক থাপড়।
কষ্ট হয়েছে কে বলেছে তোকে? অসুস্থ হয়ে নিজে পড়ে আছে, অথচ আমাদের সান্ত্বনার বাণী শোনানো হচ্ছে। সুস্থ হয়ে এসব জ্ঞানের কথা বলবি। মনিকা আপু রিফাত ভাইয়াকে থামিয়ে বলল, আহা রিফাত, মেয়েটাকে বকো না তো, এমনিতেই অসুস্থ, তার ওপর এভাবে বলছ কেন? রিফাত ভাইয়া খানিকটা চুপসে গেলেন। তারপর এই আমার কপালে হাত দিয়ে বললেন, জ্বর কমেছে, কিন্তু তাই বলে যে আজকেই বাসায় যাওয়ার বায়না ধরবি তা হবে না। ফারহান বলেছে কালকের দিন হসপিটালে থেকে সব ঠিকঠাক থাকলে পরশু নিয়ে যেতে। হুমম। ফারহান ভাইয়ার কথা শুনে মনটা আনচান করে উঠল। চাচচু আমার মাথায় হাত বুলাতে লাগলেন আর বললেন, চিন্তা করিস না, তোকে পরশুই নিয়ে যাব বাসায়। চাচচুর কথা এই মুহূর্তে আমার কান অবধি পৌঁছল নাকি তা নিয়ে আমি সন্দিহান। বেশ কিছুক্ষণ চলে গেল, কিন্তু আমার চোখ জোড়া এখন কাউকে খুঁজছে। কিন্তু কোথায় সে?